নমস্কার বন্ধুরা, আমি আপনি সবাই ইউটিউবে ভিডিও ঢালি, লক্ষ লক্ষ মানুষ ইউটিউবে ভিডিও ঢালে, কিন্তু একজন আছে ইউটিউবার Dhruv rathee, Uttar Pradesh ইয়ার ঘর, সাধারণ পরিবারে ইয়ার ঘর। এর ইউটিউব চ্যানেল দু হাজার তেরো আটই জানুয়ারি ইউটিউব চ্যানেল খুলেছে। যেদিন থেকে ইয়ার চ্যানেল খুলেছে সেদিন থেকে ইয়ার ইউটিউব চ্যানেল কার সঙ্গে তুলনা করা যায়? ওই জাপানে বুলেট ট্রেনের সঙ্গে এর ইউটিউব চ্যানেলকে তুলনা করা যায়। কেমন? না, জাপানের বুলেট ট্রেন প্রত্যেক ঘন্টায় দুশো ষাট কিলোমিটার যায়, আর ইয়ার ঘন্টায় ষাট লক্ষ ভিউ আসে। দেখি ইয়ার, দেখো দেখো এর ইউটিউব চ্যানেল ভিউ দেখো, আট মিলিয়ন, দশ মিলিয়ন, বারো মিলিয়ন, তিরিশ মিলিয়ন। এর প্রতি মাসে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট ষাট মিলিয়ন ভিউ আসে। এর দেখো ইয়ার ভিউ দেখো, পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন প্রত্যেক মাসে ইয়ার ভিউ আসে কমপক্ষে। ইয়ার সে একজন রিয়েল হিরো, সাধারণ পরিবারের ছেলে। এর ইউটিউব চ্যানেলে যাওয়া যাক, দেখো ইয়ার ছাব্বিশ মিলিয়ন আট লক্ষ ইয়ার সাবস্ক্রাইব আছে, ছাব্বিশ মিলিয়ন আট লক্ষ ইয়ার সাবস্ক্রাইব আছে, মতলব সাতাশ মিলিয়ন ইয়ার সাবস্ক্রাইব আছে। আর কিন্তু ভিডিও ইয়ার বেশি নাই কি, ভিডিও কত আছে? ছশো বাষট্টিটা ইয়ার ভিডিও আছে। কিন্তু ইয়ার দেখো ইয়ার ইউটিউব যেদিন থেকে ভিডিও ছাড়ে সেদিন থেকে ইয়ার million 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 ইয়ার ভিউ আসে। ইয়ার এখন দুই হাজার তেরো আটই জানুয়ারি ইউটিউব চ্যানেল খুলেছে, এখন পর্যন্ত ইয়ার ভিউ কত আছে? তিন কোটি সাতশো সাতাত্তর লক্ষ তেচল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই ইয়ার ভিউ এখন পর্যন্ত আছে। ইউটিউবের এরকম কারো ভিউ আছে? ইউটিউব গোটা ইউটিউবটা ঘুরিয়ে নিয়ে দেখো, ইয়ারকম ইউটিউব কারো ভিউ আসে নাই। ইয়ার ইয়ার ইউটিউব চ্যানেল কেমন চলছে? এ জাপানের বুলেট ট্রেনের মতো ইয়ার ইউটিউব চ্যানেল চলছে। ইয়ার একটা ছোট্ট একটা ভিডিও দেখা যাক, দেখো।
ये आप कह सकते हो। अब ऐसा नहीं है कि वायरस इतने सालों से छुप छुप कर बैठा था और दो हज़ार पच्चीस में अचानक से चाइना में उभर कर आ गया हो।
नहीं, ये वायरस हर सीजन के दौरान देखने को मिलता था। लोगों को ये वायरस अक्सर होता है, उन्हें लगता है नॉर्मल खांसी जुकाम हुआ है और कुछ दिन बाद वो खांसी जुकाम अपने आप ठीक हो जाता है और उन्हें पता भी नहीं चलता कि उन्हें एच एम पी वायरस हुआ था। यही कारण कि इसे एनोनिमस वायरस भी कहा जाता है। ये एक रेस्पिरेटरी वायरस है, यही कारण कि कॉमन कोल्ड और इन्फ्लुएंजा से इसके सिम्टम्स इतने मिलते जुलते हैं। एग्जैक्टली बात करी जाए तो जिन लोगों को ये होता है उन्हें बुखार हो सकता है, खांसी हो सकती है, नाक बंद हो सकता है और सांस लेने में परेशानी आ सकती है। इस वायरस का इंक्यूबेशन पीरियड तीन से छह दिन का होता है, यानी कि एक बार अगर आपको इन्फेक्शन हुआ है तो तीन से छह दिन का समय लग सकता है आपको सिम्टम्स दिखने में। और जब बीमारी आपको होती है, कितने ज्यादा आप बीमार रहेंगे और कितने दिन तक आप बीमार रहेंगे, ये इस चीज पर डिपेंड करता है कि इन्फेक्शन आपको कितना सीरियस हुआ है और आप।
সে একজন রিয়েল হিরো, সে এক ধাঁধলিবাজি হিরো নয় যে পাহাড় থেকে ঝাঁপ দিয়ে দেখান দিবে, সে এখন হিরো নয়। ই Dhruv rathee একদম রিয়েল হিরো। একজন বাচ্চা বলে দিবে যে পাহাড় থেকে ঝাঁপ দিলে কেউ বাঁচে না, একদম পাহাড় থেকে ঝাঁপ দিলে দেখান দিল, সে রিয়েল হিরো মনে গেল। সে রিয়েল হিরো নয়, রিয়েল হিরো হচ্ছে এই Dhruv rathee। সারা ইউটিউবের ইউটিউব যত ইউটিউব অ্যাপসটার কথা বলছি আমি, ইউটিউব অ্যাপসটার কারো এরকম ভিউ আছে? ইউটিউব অ্যাপসে ঢুঁড়ে নিয়ে দেখো, ইয়ার মতো কারো ভিউ নাই। এই রিয়েল হিরো Dhruv rathee, এই রিয়েল হিরোকে ধন্যবাদ জানাই। সাধারণ গরিব বারের ছেলে Dhruv rathee real hero.